তিনি একটি সভায় একটা কথা বলেছেন, যা আমি মনে করি যে বাংলাদেশের এই যে রাজনৈতিক আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, মানুষের যে উত্থান, এটাকে রুখে দেওয়ার জন্য তাদের একটা নতুন চক্রান্ত শুরু করেছে। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই দেখেছেন এটা। আমি এটা আবার আপনাদেরকে বলতে চাই যে ওবায়দুল কাদের সাহেব তিনি একটা সভায় বলেছেন যে বিএনপি বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করবার জন্য তারা সীমান্তে অস্ত্র জড়ো করছে। কি ভয়ঙ্কর কথা! কোন সময়ে? যখন জনগণ জেগে উঠছে, যখন তাদের জনগণ চূড়ান্ত আন্দোলন শুরু করেছে তাদের অধিকার আদায়ের জন্য, সেই সময় এই কথা বলে তারা নতুন একটা চক্রান্ত ষড়যন্ত্র শুরু করবার পায়তারা করছে। বন্ধুগণ, আমরা পরিষ্কার করে বলতে চাই, এই সমস্ত কথা বলে আপনারা যদি আবার জনগণের উপরে কোনো অস্ত্র ব্যবহার করেন, তাহলে সমস্ত দায় দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে এবং জনগণ তার উত্তর দেবে। বন্ধুগণ, আমি সমগ্র দেশের মানুষের কাছে এই বিষয়টা তুলে ধরলাম এই জন্য যেটা এমন এক সময় বলা হচ্ছে যখন মানুষ তার অধিকার আদায়ের চূড়ান্ত লড়াইয়ের সংগ্রামের দিকে এগিয়ে চলেছে। বন্ধুগণ, শুধু তাই নয়, আজকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে, অত্যন্ত সুচিন্তিতভাবে তারা এই সহিংসতাকে ছড়িয়ে দিতে চায়। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে তাদের 24 তারিখে একটা কর্মসূচি ছিল যুব লীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং ছাত্রলীগের, সেই কর্মসূচি তারা আবার শিফট করেছে 27 তারিখে। কেন? উদ্দেশ্য একটাই যে তারা সহিংসতা চায়, তারা কনফ্রন্টেশন করতে চায়। তার সঙ্গে, জনগণের সঙ্গে। তখনই একটা পক্ষ কনফ্রন্টেশনে যায়, তখনই সহিংসতা যখন যায়, যখন তার সমস্ত জনসমর্থন হারিয়ে ফেলে। বন্ধুগণ, এটা প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ তাদের সমস্ত জনসমর্থন হারিয়ে ফেলেছে। আমি একটি কথা খুব গুরুত্ব দিয়ে বলতে চাই যে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে তারা এমন একটা নিয়ে এসে পৌঁছেছে যেখানে সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়ার আর কোনো সুযোগ নেই। এই কথাগুলো বললে আবার কন্টেম্পট অফ কোর্ট হয়। বদিউল আলম মজুমদার সাহেব তারা একটা মামলা করেছিলেন কয়েকদিন আগে, খদিজাতুল কুবরার কে জামিন দেওয়া হচ্ছে না, হাইকোর্টে তার জামিন দেওয়ার পরে বোধহয় এটা আপনারা কি বলেন, অ্যাপেলেট ডিভিশনে সেটাকে আবার 4 মাস স্থগিত করা হয়েছে। আমরা এত কষ্ট পাই, দুঃখ পাই, অবাক হই, বিস্মিত হই যে খাদিজা একটা ইউনিভার্সিটিতে পড়া মেয়ে পড়ছে, সে শুধু একটা লেখার কারণে বা একটা টেলিভিশন একটা আপনার অ্যাঙ্করের কাজ করার জন্য তাকে আজকে 10 মাস ধরে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে আটক করে রাখা হয়েছে এবং তার জামিন দিয়েছে হাইকোর্ট, সেই জামিনকে স্থগিত করা হয়েছে। এবং এই কথা বলার জন্য, এই ব্যাপারে কথা বলার জন্য বদিউল আলম মজুমদার সাহেবদের নামে আবার নাকি কন্টেম্পট অফ কোর্ট করার জন্য আবেদন করা হয়েছে। মানুষ যাবে কোথায়? এই মামলা আমাদের বিজ্ঞ আলোচকরা বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে সম্পূর্ণ একটা মিথ্যা মামলায়, যেখান থেকে কোনো দুর্নীতি হয়নি, সেই মামলায় মাত্র 2 কোটি টাকার একটা মামলায় তাকে সাজা দিয়েছে। সাজা দিয়েছে একবার আপনার 7 বছর, তাই না? প্রথমে 5 বছর, তারপরে 10 বছর অ্যাপেলেট ডিভিশন থেকে, সর্বোচ্চ আদালত থেকে। এই যে বিচারপতি খায়রুল হকের তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারটা বলছেন, এটাকে আওয়ামী লীগ তারা কোনো আপনার এক্সিকিউটিভ অর্ডার দিয়ে করেছে? না, এটা ওই বিচার বিভাগের সাহায্য নিয়ে বিচারপতি খায়রুল হকের জনগণের সঙ্গে প্রতারণা করে, বিচার ব্যবস্থার সঙ্গে প্রতারণা করে তিনি যে শর্ট ভার্ডিক্টকে ভিন্ন খাতে প্রবাহিত করলেন, অর্থাৎ সেখানে তিনি ওই যে পরপর দুটো ইলেকশন হতে পারে সেটাকে বাদ দিয়ে দিলেন, এটা কিন্তু আপনার ওই বিচার বিভাগ থেকে হয়েছে। আর সেটাকেই কেন্দ্র করে শেখ হাসিনা তার সেই কমিটিকে নির্দেশ দিলেন যে না, নির্বাচন হবে দলীয় সরকারের অধীনে। সবাই, দেশের সবাই, 90 ভাগ মানুষ তারা বলেছিলেন, রাজনৈতিক দলগুলো বলেছিল, অ্যামিকাস কিউরিরা বলেছিল, এমনকি যে পার্লামেন্টারি কমিটি যেটা গঠন করা হয়েছিল সুরঞ্জিত সেনগুপ্তের এবং আপনার সাজেদা চৌধুরীর নেতৃত্বে, তারাও বলেছিলেন যে এখানে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আরো দুইবার থাকা উচিত, কিন্তু সেটাকে সম্পূর্ণ বাতিল করিয়ে আজকে এই যে একটা ভয়াবহ অস্থিতিশীলতা, একটা সংঘাতময় পরিস্থিতি, একটা অনিশ্চয়তা জাতির সামনে সৃষ্টি করা হচ্ছে শুধুমাত্র ওই রায়কে কেন্দ্র করে, ওই 15th অ্যামেন্ডমেন্টকে কেন্দ্র করে। বন্ধুগণ, এই 15th amendment যে করেছে তারা, ওই সংসদই তো অবৈধ সংসদ, অসাংবিধানিক একটা আপনার কাজ হয়েছে। এবং একই সঙ্গে আজকে যে সরকার বসে আছে জোর করে ক্ষমতায়, তারাও আজকে সম্পূর্ণভাবে একটা অবৈধ সরকার। বন্ধুগণ, আমাদের বিচার ব্যবস্থা গেছে, আমাদের জনগণের যে অধিকার, ন্যূনতম ভোট দেওয়ার অধিকার, সেটা পর্যন্ত এরা কেড়ে নিয়ে গেছে। 2014 নির্বাচন, 18 নির্বাচন আমি রিপিট করতে চাই না। আজকে তারাই আবার খুব জোরে সোরে বলতে চায় যে না, নির্বাচন হবে, নির্বাচন হবে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী রেখে এবং সংবিধানের অধীনেই তারা যে সংবিধান কেটে ছেটে তারা তৈরি করেছে। বন্ধুগণ, জনগণ খুব পরিষ্কার করে বলে দিয়েছে, একটার পর একটা ঘটনা ঘটেছে যেগুলো আপনার বলার প্রয়োজন পড়ে না। সর্বশেষ আমি এই নামটা বলতেও খারাপ লাগে, ছেলে মানুষ, হিরো আলমের নির্বাচন দেখেছেন আপনার কি অবস্থা হয়েছে। সর্বশেষ চট্টগ্রামের নির্বাচন, না নেত্রকোনায়, নেত্রকোনায় কোনো প্রতিদ্বন্দ্বী সেখানে আর দাঁড়ায়নি। অর্থাৎ নির্বাচন ব্যবস্থা এমন একটা জায়গায় চলে গেছে যে এই দেশের মানুষ এই আওয়ামী লীগের অধীনে, শেখ হাসিনার অধীনে আর কোনো নির্বাচনের উপর তাদের কোনো আস্থা নেই।
একটাই মাত্র মানুষের এখন আশা, দাবি, সেটা হচ্ছে যে নির্বাচন ব্যবস্থার পরিবর্তন করে যেন জনগণ ভোট দিতে পারে সেই অবস্থা সৃষ্টি করা। গত পরশু রাতে একটা বিদেশি দূতাবাসের একটা আপনার রিসেপশন ছিল, সেখানে আমি যাওয়ার জন্যে ওই গুলশান ক্লাবের কাছে এসে আমার গাড়ি আপনার আটকে গেল ট্রাফিক জ্যামের জন্য। তো আপনারা জানেন যে ট্রাফিক জ্যাম হলেই আপনার যারা ছোট ছোট হকার্স বিক্রি করে, বিভিন্ন ফলমূল বিক্রি করে, অথবা আপনার টাওয়েল স্টলসগুলো বিক্রি করে, এক মহিলা, তিনি হিজাব পরা, তিনি টাওয়েলস বিক্রি করছিলেন। উনি আমার গাড়ির পাশে এসে আমাকে দেখে বোধহয় চিনতে পেরে আমাকে বললেন, গ্লাস নামান। গ্লাস নামিয়েছি। তিনি বললেন, আমাকে বলছেন যে আমরা ভোট দিতে চাই, আমরা পরিবর্তনটা চাই। আমার বাচ্চাদেরকে আমি দুই বেলা খাওয়া দিতে পারি না, তাদেরকে স্কুলে যেতে পারি না, চাল ডাল তেল লবণ এমন দাম বেড়েছে, আমাদেরকে শুধু ভোটটা দেওয়ার একটা ব্যবস্থা করে দেন। সহকর্মীবৃন্দ, আজকে গোটা দেশের মানুষের একটাই আবেদন যে তারা এই সরকারকে পরিবর্তনের জন্য তারা একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে তারা একটা নির্বাচন চায়, যে নির্বাচনে তারা তাদের ক্ষমতা প্রয়োগ করতে পারবে, তারা তাদের মতামত প্রকাশ করতে পারবে, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করে তারা জনগণের একটা পার্লামেন্ট তৈরি করতে পারবে। এই 15-16 বছর ধরে এই আওয়ামী লীগ যারা এখন ক্ষমতায় বসে আছে, তারা আমাদের সমস্ত অর্জনগুলোকে ধ্বংস করে দিয়েছে। তারা মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করেছে, তারা মুক্তিযোদ্ধাদের রাজাকার বানিয়েছে। আর যারা মুক্তিযুদ্ধই করেনি তারাই এখন হয়ে গেছে মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় চেতনাধারী। বন্ধুগণ, আজকে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করেছে। আপনারা দেখছেন ডেঙ্গুতে কি অবস্থা, সারা ঢাকা শহর শুধু নয়, গোটা বাংলাদেশে আজকে ডেঙ্গু একটা মহামারীতে পরিণত হয়েছে। কিন্তু যখন একটা মহামারী হচ্ছে তখন স্বাস্থ্যমন্ত্রী বিদেশে বেড়াতে গেছেন, আর সিটি কর্পোরেশনের মেয়র তিনি ফ্যামিলি নিয়ে ইউরোপে বেড়াতে গেছেন। আজকে শিক্ষা ব্যবস্থা, আমাদের এখানে প্রফেসর ডক্টর নজরুল ইসলাম সাহেব আছেন, আসিফ নজরুল সাহেব আছেন।